আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হচ্ছে প্রচুর মানুষ আসছে, তবে একটা বিষয় খুব অবাক লাগছে, সেটা হচ্ছে বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু রোদের মধ্যেই এত পরিমাণে ঠান্ডা বাতাস আসতেছে, যেটা খুবই অন্যরকম লাগছে আমার কাছে। যে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে মানে দাঁড়ায় থাকার যে মতো অবস্থা নাই, আবার সেই সাথে বাতাসটাও খুবই ঠান্ডা, খুবই অন্যরকম লাগছে আমার কাছে বিষয়টা। আর সৌদির মানুষগুলা এখানে অল্প কিছু মানুষ দেখতে পারলাম, তারা হচ্ছে ফল বিক্রি করতেছে। অল্প অল্প করে আলাদা আলাদা ইয়া করে রাখছে, ঝুড়িতে রাখছে। বাংলাদেশের মতো এরকম কেজিতে যে বিক্রি হয় এরকম সিস্টেমটা নাই। ওইখানে আলাদা আলাদা ঝুড়িতে ভাগ ভাগ করে রাখছে যে ইয়াগুলা, ফলগুলা। এখানে সেই বিষয়টা খেয়াল করলাম। আর আমাদের কাফেলায় অনেক লোক ছিল, আমরা অল্প কিছু লোক আসছি। এটা হচ্ছে মক্কা থেকে প্রায় 200 কিলোর মতো দূর হবে, 150-200 কিলোর মতো হবে। তো এখানে আমরা হচ্ছে প্রাইভেটভাবে আসছিলাম, আমাদের মাইক্রো ভাড়া করে। এ হচ্ছে আমাদের মোয়াল্লেম আমার পিছনে। আর আমরা হচ্ছে একটা মসজিদে আসছি, মসজিদের কি যেন নাম, নামটা ভুলে গেছি। আরবি তো আরবি খুবই কম বুঝি। আর এই যে হচ্ছে খেজুর নিয়ে বসে আছে এই যে দোকান। আর এখানে কেজির কোনো সিস্টেমটা আসলে নাই, বাংলাদেশে যে ওজনে বিক্রি করে এরকম সিস্টেম নাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাগ ভাগ করে রাখছে, আর যার যতটুকু প্রয়োজন ওইভাবে নিয়ে নিচ্ছে, কিন্তু এখানে ওজনের কোনো সিস্টেম নাই।